রাখবেন, ইমানের 70টি শাখা। ইমানের কয়টি শাখা সবাই বলেন? সবাই বলেন একবার। আচ্ছা, আমরা কি প্রথম কাতারের ইমানদার হতে চাই নাকি 70তম কাতারের ইমানদার হতে চাই? হ্যাঁ, প্রথম কাতারের ইমানদার যদি হতে চাই, প্রথম কাতারের ইমানদার যদি হতে চাই, ইমানের 70টি শাখা। এটি হচ্ছে সহিহ বুখারীর 24 নম্বর হাদিস এবং 9 নম্বর হাদিস। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাহ ওয়াল হায়াউ মিনাল ঈমান আল ঈমানু ফিল জান্নাহ ওয়া ইমাতাতু আযানিত তরিক। ঈমানের সর্বোচ্চ শাখা লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে ছোট শাখা, রাস্তায় একটা ইট পড়ে আছে, এটা সরায়া দিলেন। রাস্তায় গর্ত আছে, এটা ভরাট করে পরিষ্কার করে দিলেন। রাস্তায় ডালপালা পড়ে আছে, এটা পরিষ্কার করে চলাচলের জায়গা পরিচ্ছন্ন করে দিলেন। এটা ইমানের সবচেয়ে ছোট শাখা। সর্বোত্তম শাখা লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথার উপরে দৃঢ় থাকা, এই কথার উপরে স্থির থাকা, এই কথার উপরে ইস্তিকামত থাকা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যে ব্যক্তি বলবে আমার রবকে, আমাদের রবকে আল্লাহ, এই কথার উপরে দৃঢ় থাকবে। এই কথার উপর দৃঢ় থাকবে মানে জীবনে যত দুঃখ আসুক এক ওয়াক্ত নামাজ মিস করবে না, যত বিপদ আসুক সুদ খাবে না, যত বিপদ আসুক কাউকে ঠকাবে না, যত ক্ষমতা থাকুক কার উপরে জুলুম নির্যাতন করবে না। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহর বিধানের উপরে স্থির থাকা।